আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, ওয়া বা'দ। প্রাণপ্রিয় দিনী মুসলিম ভাই বোনেরা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা যেখানে আছেন, দেখছেন, শুনছেন, সকলকে আন্তরিকভাবে অভিনন্দন। আপনারা সকলেই অনলাইন এর মাধ্যমে জানতে পেরেছেন আজকে ঐতিহাসিক দেওবন্দীদের সাথে একটি বাহাস আমাদের ছিল। এটা বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ জেলার বিশম্বরপুর এলাকায়। আমি আজকের বাহাসের আপডেট আপনাদেরকে এখনই জানাচ্ছি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তার আগে শুরুতেই আপনাদেরকে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই আয়াত, আল্লাহর কালাম, যেটা আল্লাহ কোরআন কারীমে বলে দিয়েছেন, পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন সত্য আসবে বাতিল দূর হয়ে যাবে, আর বাতিল তো দূর হবেই। একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের বাইশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা সূরা সাবাই বলেছেন, কুল জাআল হাক্কু ওয়া মা ইউবদিউল বাতিলু ওয়া মা ইউঈদ। হক যখন আসবে বাতিল দূর হয়ে যাবে, আর বাতিল আর মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না। আল্লাহর কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে আজকের বাহাসের আপডেট জানাচ্ছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর কোটি কোটি শুকরিয়া যারা আমাকে অপমান করেছিল, অপদস্থ করেছিল, যারা আমাকে লাঞ্ছিত করেছিল এবং যারা আমাকে আঘাত করার জন্য এগিয়ে এসেছিল, আমাকে আঘাত করতে চেয়েছিল, এমনকি তারা বলছে বেলচা দিয়ে আমাকে পিটাবে। আপনারা বেলচা চিনেন, যে বেলচা দিয়ে ট্রাক থেকে বালু ফেলা হয় অথবা যে বেলচা দিয়ে ময়লা ফেলা হয়, এই বেলচা দিয়ে আমাকে পিটাবে, এই কথা বলেছে। এমন আমাকে বলছে আমি নাকি বাটপার, নাউজুবিল্লাহ বিন যালিক। এমন আমাকে জনসমুদ্রে বলছে যে আপনি কাফের, আপনার ফতোয়া উঠে নেন, ইত্যাদি ইত্যাদি কথা বলে শেষ পর্যন্ত আমি যখন বের হয়ে চলে আসছিলাম তখন আমার হাতটা ধরে বলছে, থামেন, আপনাকে যেতে দেওয়া হবে না, সবার সামনে আপনি বাহাসের ঘোষণা দিবেন, কোন দিন কখন আসবেন, তাহলে আপনাকে ছাড়া হবে, এছাড়া ছাড়া হবে না। আমার ভাইয়ারা, বিক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বললাম, এখন সাজিয়ে আপনাদেরকে বলতে চাই। আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই সালাফি মানহাজের দাওয়াত অত্যন্ত খুব তাড়াতাড়ি, খুব দ্রুত গতিতে মানুষের কাছে আল্লাহ এটা পৌঁছিয়ে দিয়েছেন। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। আপনারা সবাই জানেন, আজ থেকে প্রায় দুই বছর আগে সিলেট, এই সিলেটের ফেঞ্চুগঞ্জ, ফেঞ্চুগঞ্জ এরিয়ায় শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর সাথে আমি মাহবুবুর রহমান বিন আব্দুর রাজ্জাক ছিলাম একই প্রোগ্রামে। দিনের বেলা প্রোগ্রাম ছিল শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে, আর রাতের বেলা প্রোগ্রাম ছিল আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের সাথে। এটা সিলেট ফেঞ্চুগঞ্জ। দিনের বেলা আমাদেরকে আঘাত করা হলো, আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে আঘাত করা হলো, গাড়ি ভেঙে দেওয়া হলো। আমি একটা ঘরে পালিয়েছিলাম। সুবহানাল্লাহ, কি নোংরা আচরণ তারা করেছে। এরপর সিলেট সুনামগঞ্জ গেলাম, প্রায় দুই আড়াই বছর সেখানে ছিলাম। সুনামগঞ্জের অলিতে গলিতে আনাচে কানাচে আলহামদুলিল্লাহ আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহকে ভয় করে দাওয়াতি কাজ করেছি। আপনারা যারা আমাদের সাথে আছেন, আপনাদের সকলের কাছে আমার জোরালো অনুরোধ, আপনারা প্রচুর পরিমাণে এই লাইভটা শেয়ার করবেন। এত বেশি শেয়ার করবেন, এত বেশি লাইক এবং কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে দাবি রাখতেছি। যারা আমাকে, আমাদের সালাফি আলেমদেরকে, বিশেষ করে আমাকে যারা লাঞ্ছিত করেছে, আমাকে যারা মারতে চেয়েছে, আমাকে যারা বাটপার বলেছে, আমাকে যারা কাফের বলেছে, এবং জোর করে যারা আমার কাছ থেকে বাহাসের ডেট নিয়েছে, এবং আজকে আজ থেকে পাঁচ ছয় দিন আগে তারাই ফোন কলের মাধ্যমে আমাকে জানিয়েছে যে আমরা বাহাসে আসতে পারবো না। এটা আমি বিস্তারিত আপনাদেরকে পরে বলছি। তো এই জন্য আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যারা যেখানে যেভাবে আছেন লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং এই বাতিল পন্থীদের কাছে এই এই তথ্য যাতে পৌঁছে যায়, তারা যে ভয় পেয়েছে, তারা যে ভীত সন্ত্রস্ত হয়েছে, তারা যে হকের কাছে আসে নাই, হকের কাছে মাথা নত করেছে, আল্লাহুম্মা লাকাল হামদ, এটা আল্লাহ শুকরিয়া। ওয়া সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আমাদের কোনো বিদ্যা নেই, আমাদের কোনো জ্ঞান নেই, সকল জ্ঞান সকল বিদ্যার মালিক আল্লাহ। তবে এই তথ্যগুলো এই পরিমাণ আপনাদেরকে প্রচার করতে হবে যাতে করে রেজাউল করিম আবরার, লুৎফুর রহমান ফরাইজি, নুরুল ইসলাম অলিপুরি সহকারে যারাই তাদের মাঠে ময়দানে বাহাসের জন্য তারা লেগে পড়ে থাকে, তাদের কাছে এই তথ্যগুলো পৌঁছে যায় এবং তারা যে অপারগতা পেশ করেছে, বাহাস করতে পারবে না ইত্যাদি ইত্যাদি, এটা যারা তারা জানতে পারে, বুঝতে পারে, এবং বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম যাতে সালাফি মানহাজের এই সঠিক দাওয়াত বুঝতে পারে, এটা আমাদের সকলের দায়িত্ব। আমার ভাইয়ারা, এবার আপনাদেরকে আমি বিস্তারিত আকারে বলছি। আজ থেকে মোটামুটি প্রায় এক থেকে দেড় মাস আগে প্রচন্ড বৃষ্টি, এই বৃষ্টিকে উপেক্ষা করে আমি বাংলাদেশের অন্যতম প্রাচীন মাদ্রাসা মাদ্রাসাতুল হাদিস থেকে রাতের বেলা আমি এই বৃষ্টির মধ্যে ভিজিয়ে চলে গেলাম। কোথায়? ঢাকা থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো কিলোমিটার দূরে সিলেট সুনামগঞ্জ, আল্লাহর দ্বীনের দাওয়াত প্রচারের জন্য আলহামদুলিল্লাহ। সেখানে আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আমাকে দাওয়াত দিয়েছেন দুজন ভাই। একজন আমাদের নাসির বিজিবি, বাংলাদেশ বর্ডার গার্ডে চাকরি করেন নাসির ভাই, আরেকজন হলো অলিউর রহমান সালাফি ভাই। এই দুইজন মানুষ, আরেকজন আমাদের সেনাবাহিনী ভাই। এই দুই থেকে তিনজন মানুষ আমাকে দাওয়াত দিয়েছেন। আমি দাওয়াত কবুল করেছি, এর আগেও গিয়েছি আলহামদুলিল্লাহ। দাওয়াত দেওয়ার পরে দাওয়াত কবুল করে আমার দুটা প্রোগ্রাম ছিল। প্রথম প্রোগ্রাম সিলেট সুনামগঞ্জ শহরে, সেটা করেছি, কোনো অসুবিধা হয়নি। দ্বিতীয় প্রোগ্রাম ছিল সুনামগঞ্জের একটা অন্যতম থানা বিশম্বরপুর থানা, সেখানে বিশাল বড় একটা বাজার আছে। ওই বাজারের মধ্যে একটা বিশাল বড় রেস্টুরেন্ট, একটা হোটেল ছিল, সেই হোটেলের মধ্যে আমাদের প্রোগ্রাম ছিল। আল্লাহু আকবার, আমার প্রচন্ড ক্ষুধা পেয়েছে।
এই ক্ষুধা পাওয়ার পরে যখন আমাকে দিনী ভাইরা বলছে, শেখ আপনি দ্রুত আসেন, কারণ দিনী ভাইরা উঠে চলে যাচ্ছে বা মানুষ চলে যাচ্ছে, আপনাকে আসতে হবে, আলোচনা শুরু করতে হবে। আমি প্রচন্ড ক্ষুধা পেটের মধ্যে নিয়েই দৌড়িয়ে গিয়ে একটু পানি খেয়ে আলোচনা শুরু করি। আমার রব সাক্ষী আছে, আল্লাহ আকবার, সুবহানাল্লাহ। এরপরে আলোচনা করার পরে ইশার সালাত আদায় করে আলোচনার দ্বিতীয় পর্বে আমি আবার শুরু করি। আপনারা সকলেই ভালো করে এটা ভালো করে বোঝার চেষ্টা করবেন এবং শেয়ার করবেন। আমি আলোচনা শুরু করার মোটামুটি পনেরো বিশ মিনিটের মধ্যে রেস্টুরেন্টের ভিতরে যতগুলো চেয়ার ছিল সব চেয়ারগুলো ভরে যায়, লোকে লোকারণ্য হয়ে যায়, ডানে বামে বহুত মানুষ দাঁড়ায় থাকে, এমনকি রেস্টুরেন্টের বাহিরে রাস্তা মেইন রোডের সাথেও বহুত মানুষ দাঁড়ায় থাকে। তো হঠাৎ করে এতগুলো মানুষের উপস্থিতি দেখে আমি কিছুটা আঁচ করলাম, কিছুটা বিচলিত হলাম, কারণ ফেঞ্চুগঞ্জে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে আমরা মায়ের খেয়েছি বা আমরা পালিয়েছিলাম, শেখ আব্দুর রাজ্জাক মায়ের খেয়েছে। তো অবস্থা একটু প্রতিকূল দেখে আমি যখন দেখলাম যে তাদের অনেক বড় বড় মুফতি, মুহাদ্দিস, অনেক বড় আলেম, তারপরে মুয়াজ্জিন, ইমাম, তারা সবাই চলে আসছে আমার প্রোগ্রামে, যারা আসার কথা নয়। তো আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণী আনজিলিন নাস আলা কদরি মানাজিলে, মানুষকে সম্মান করা, আমি চেষ্টা করেছি সম্মান করার জন্য। ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী আছেন, আমার ডান পাশের চেয়ারে, বাম পাশের চেয়ারে, বাম পাশের চেয়ারে আমি তাদের বড় আলেমকে বসিয়েছি, আপনারা ভিডিওতে দেখবেন। বড় আলেমকে বসিয়ে আমার আলোচনার সাবজেক্ট দেওয়া হয়েছিল, বিষয় দেওয়া হয়েছিল ইমান ভঙ্গের কারণ। আমার দিনী ভাইয়ার আপনারা বলেন তো, ইমান ভঙ্গের যে দশটা কারণ আছে, এই দশটা কারণের মধ্যে প্রথম কারণটা হলো শিরিক। তাহলে শিরিক যেখানে আছে সেখানে তো আমাকে বাস্তবতা বলতে হবে। আমি শিরিক নিয়ে কিছু কথা বলেছি। আচ্ছা, ইমান ভঙ্গের দশটা কারণ মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ আছে। মান ইতাকাদা আন্না গায়রা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকমাল মিন হাদিহি ফাকাদ কাফারা ইজমাআন। যারা নবীর আদর্শের উপর অন্য কারো আদর্শকে ইকমাল মনে করবে, পরিপূর্ণ মনে করবে, তারা কাফের হয়ে যাবে, এটা আপনারা জানেন। এরপরে মানিস্তাহজা বিশাইইন মিন দীনিল্লাহ আও থাওয়াবিহি আও ইকাবিহি ফাকাদ কাফারা, যেটা আল্লাহ কোরআনে বলছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, দশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা। তো ঈমান ভঙ্গের দশটা কারণ নিয়ে যখন কথা বললাম, মোটামুটি ঘন্টা দেড়েক কথা বললাম। কথা বলার পরে আমার বাম পাশে যিনি আলেম ছিলেন, তাদের মুফতি সাহেব ছিলেন, তিনি আমার কাছ থেকে তারা দাঁড়ায় প্রশ্ন শুরু করলেন। অনেক প্রশ্ন আমাকে করেছে, আলহামদুলিল্লাহ আল্লাহর ফজল করমে প্রত্যেকটা প্রশ্ন দলিল ভিত্তিক উত্তর আমি দিয়েছি। আপনারা যারা অনলাইনে আমাকে জানেন, চিনেন, আমি চেষ্টা করি রবের ফজল করমে দলিল ভিত্তিক কথা বলার জন্য, আলহামদুলিল্লাহ। দলিল ভিত্তিক তাদের আলেমের আমি প্রত্যেকটা জবাব দিয়েছি। এরপরে তারা যখন কোনোভাবে আমাকে ঠেকাতে পারছে না, তখন আমাকে বলতেছে আপনি এক কথায় উত্তর দিবেন। আমাকে বলছে এক কথায় আপনি উত্তর দিবেন। কি বলেন? বলতেছে হানাফি মাযহাব হক নাকি বাতিল?
এখন তাদের যে পরিবেশ, তারা মারামারি করার প্রস্তুতি নিয়ে আসছে বা তারা খুব ঝগড়া করতেছে। এখন আমি যদি এক কথাই বলি হানাফি মাযহাব বাতিল, তাহলে মুহূর্তের মধ্যে আমাকে পিটুনি শুরু করবে, আমাকে মারবে বা মারামারি শুরু হবে। আর যদি এক কথাই বলি হানাফি মাযহাব সঠিক, তাহলে এটা আমার ইনসাফ হবে না। আমি বললাম সব প্রশ্নের উত্তর এক কথায় হয় না আমার ভাই, এক কথায় বলা যায় না। তো এরপরেও আমাকে অনেক আমাকে পেঁচানোর পরে শেষ পর্যন্ত আমার দিনী ভাইয়েরা, ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী আছেন, সুন্নাহর বিষয়ে মুস্তাহাব বিষয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট উদারতা নিয়ে কথা বলেছি, তাদেরকে কোনো আঘাত করি নাই। আমার মুখের মধ্যে খন্দকার ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ স্যার মারা গেছেন, আমি তার তিনি যেভাবে হাসি মুখে কথা বলার চেষ্টা করতেন, আমি পরিবেশটা দেখে সেম সেই হাসি মুখে কথা বলার চেষ্টা করেছি এবং তাদেরকে সম্মান করেছি। এক পর্যায়ে যখন তারা আমাকে বলল, আল্লাহ সম্পর্কে প্রশ্ন করলো আল্লাহ কোথায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায়, এটা আমি যখন বললাম যে আল্লাহ তো আরশে আজিমে আছে, আমি কোরআন থেকে ছয়টা সাতটা দলিল দিলাম। আমি বললাম কোরআন কারীমের আট নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা আল্লাহ আরশে আছে, আল্লাহ বলছেন। এগারো নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা আল্লাহ আরশে আছেন, আল্লাহ বলছেন। তেরো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা আল্লাহ আরশে আছেন, আল্লাহ নিজে বলেছেন। এরপরে কোরআন কারীমের ষোলো নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা আল্লাহ আরশে আছেন, আল্লাহ বলেছেন। একুশ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা আল্লাহ আরশে আছেন, আল্লাহ বলছেন। এক নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা আল্লাহ আরশে আছেন, আল্লাহ বলেছেন। এরপরে চব্বিশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা সূরা হামিম সিজদা আল্লাহ আরশে আছেন, আল্লাহ বলেছেন। সাতাশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা আল্লাহ আরশে আছেন, আল্লাহ বলেছেন। ওয়াল্লাহি কোরআন থেকে এতগুলো দলিল দেওয়ার পরে, হাদিস থেকে দলিল দেওয়ার পরে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর বক্তব্যকে আমি কোট করলাম, বললাম আপনাদের ইমাম, ইমাম আজম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তার লিখিত কিতাব যেটা আপনারা বলেন ফিকহুল আকবার, তার ব্যাখ্যা করলেন শরহ ফিকহুল আকবার একশো সতেরো থেকে বাইশ নম্বর পৃষ্ঠা, একশো দুইশো উনচল্লিশ থেকে দুশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলছেন, মান ক্বালা আল্লাহু ফিস সামা আম ফিল আরদি ফাকাদ কাফারা, যে ব্যক্তি বলবে আল্লাহ আকাশে আছে নাকি আল্লাহ জমিনে আছে, আল্লাহ কই আছে আমি জানি না, সে ব্যক্তি কাফের হয়ে যাবে। তো এরকম যদি কেউ বিশ্বাস করে বা কেউ যদি মনে করে যে আল্লাহ তাআলা সব জায়গায় আছে, তাহলে কিন্তু তার ঈমান নিয়ে প্রশ্ন চলে আসে। এতগুলো কথা বলার পরে আল্লাহ সাক্ষী আছেন আমার প্রিয় ভাইয়ারা, আমার সামনে থেকে মাইকটা টান দিয়ে নিয়ে বলতেছে, এই পর্যন্ত আপনাদের এই শায়েখ মাহবুবুর রহমান মাদানী যা কিছু বলছে আপনারা শ্রোতারা আপনারা বলেন, ওনার এইগুলো কথা কি আপনারা মানেন? সবাই এক বাক্যে চিল্লায় বলছে না, আমরা একটা কথাও মানি না, আমরা একটা কথাও বিশ্বাস করি না, একটা কথাও মানি না। এই কথা বলার পরে হট্টগোল শুরু হয়ে যায়, দ্বন্দ্ব শুরু হয়ে যায়, ঝগড়া শুরু হয়ে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পরিবেশ এই অবস্থা দেখার পরে তারা মাইক আমার কাছ থেকে নিয়ে বলতেছে যে শায়েখ মাহবুবুর রহমান বিন আব্দুর রাজ্জাক মাদানী, আপনি সকল জনগণের সামনে এই মাইকটা হাতে নিয়ে আপনি তওবা করতে হবে এবং আপনাকে এইখান থেকে ফিরে আসতে হবে যে আল্লাহ সব জায়গায় আছে, আল্লাহ আরশে আজিমে না, আল্লাহ সব জায়গায় আছে। একথা আপনার স্বীকার করতে হবে, তওবা করতে হবে। যদি তওবা না করেন তাহলে আপনি কাফের। তারা আমাকে কাফের ফতোয়া দিয়েছে।
তওবা না করলে নাকি আমি কাফের, নাউজুবিল্লাহি মিন যালিক। আমার ভাইয়েরা, সব ক্ষেত্রে স্যাক্রিফাইস করা যায়, কিন্তু আল্লাহর দ্বীন, আল্লাহর তাওহীদ, আল্লাহর আকীদার ক্ষেত্রে কারো স্যাক্রিফাইস করা যায় না। যেটা আমরা আপনারা সবাই জানেন, মুসনাদ আহমদ মেশকাতের একষট্টি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে দশটা উপদেশ দিয়েছেন। আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআশারি কালিমাত, আল্লাহ নবী আমাকে দশটা উপদেশ দিয়েছেন। তার প্রথম উপদেশটা হলো লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না, আল্লাহর তাওহীদকে তুমি ভেঙে দিবে না, আল্লাহর তাওহীদকে নষ্ট করবে না, শিরিক করবে না। ওয়া ইন কুতিলতা, যদি তোমাকে মেরে ফেলা হয় তারপরেও না। হুররিকতা, তোমাকে যদি আগুন দিয়ে পুড়িয়ে জ্বালায় দেওয়া হয়, আগুনে পুড়িয়ে যদি তোমাকে মারা হয়, এরপরও তুমি শিরিক করো না। তো এতক্ষণ পর্যন্ত তাদের সাথে আমি সহানুভূতি দেখাইলেও আল্লাহর তাওহীদ আকীদার বিষয়ে তো আর ছাড় দেওয়া যায় না। এই জন্য আমি বললাম জি না, আমি আমার জায়গায় ঠিক, আল্লাহ আরশে আজিমে আছেন একথাই ঠিক, আমি এখান থেকে আমি সরতে পারি না। এরপর বিশাল দ্বন্দ্ব লেগে যায়। আমার দিনী ভাইদেরকে বললাম আপনারা আসেন, আপনারা এসে আমাকে সেভ করেন। কয়েকজন দিনী ভাই আসেন স্টেজে, স্টেজে আসার পরে তারা আমাকে সেভ করে আল্লাহ সাহায্য করেছেন। যেটা কোরআনুল কারীমের ছয় নম্বর পর আঠারো নম্বর পৃষ্ঠা আল্লাহ বলছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, যারা দ্বীনের দাওয়াত দিবে, আল্লাহ নবী দ্বীনের দায়ী ছিলেন, আল্লাহ তার নবীকে সাহায্য করছেন। আমরা যদি আল্লাহর জন্য দাওয়াতি কাজ করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। দিনী ভাইয়েরা আমার সামনে চলে আসে, বিজিবি বর্ডার গার্ড যিনি ছিলেন, সেনাবাহিনী যিনি ছিলেন, আমার সামনে এসে তারা বলছে শেখ আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে আঘাত করার আগে আমাদেরকে আঘাত করতে হবে, তারা এ তাছাড়া পারবে না। তারপর আমি বললাম দেখেন পরিবেশ খারাপ, আপনারা আমাকে কৌশলে স্টেজ থেকে নামায় দেন। তো এরপরে তারা আমাকে নামায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, সেখানে টয়লেট ছিল, বাথরুম, আর কোনো আর কোনো রাস্তা নাই, মানে একটাই রাস্তা রেস্টুরেন্টের, ওই ওই রেস্টুরেন্টের রাস্তাটাও বন্ধ করে রাখছে। এবার তারা আমাকে বলতেছে যে আমি নাকি বাটপার, আমাকে বেলচা দিয়ে মারবে, আমাকে আঘাত করবে, বলছে এই এলাকায় তার কোনোদিন আসবেন না ইত্যাদি অনেক কথা আমাকে বলছে আমার ভাইয়ারা। আমি শুধু আল্লাহর কাছে বলছি। এরপরে যখন চলে আসতেছি তখন দেখেন আজকের সেই কথাই বলছি, যখন চলে আসতেছি তখন আমার এই হাতটার মধ্যে ধরে বলছে থামেন, বা হাতে না ধরে বলছে থামেন, আপনি যেতে পারবেন না। বললাম কেন যেতে পারবো না? বলছে আপনি এখানে সব মানুষের সামনে মাইকে ঘোষণা দিবেন, আপনাকে বাহাস করতে হবে, কোন দিন বাহাস করবেন। আমি মাইকটা হাতে নিয়ে একটু মৃদু হাসি দিয়ে মুচকি হেসে আমি বললাম ঠিক আছে ইনশাআল্লাহ আগামী মাস অর্থাৎ জুলাই মাসের ছয় তারিখ, আজকের এই ছয় তারিখ শনিবার বাহাস হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখেন ইনশাআল্লাহ আমি ঢাকা থেকে আসবো। তো সেই ধারাবাহিকতায় প্রায় দেড় মাস আগে তাদের সাথে বাহাসের ডেট ছিল। সেই ধারাবাহিকতায় আমার ভাইয়েরা মোটামুটি আমরা তেরো বারো তেরোটা শর্ত দিয়েছি। তার শর্তগুলো কেন? এই জন্য শর্ত দিয়েছি, আমাদের রেস্টুরেন্ট ভাড়া, আমাদের দিনী ভাইদের প্রোগ্রাম, আমি প্রোগ্রামে আছি, আমাদের বাড়িতে, আমাদের জায়গাতে, আমাদের অর্থায়নের প্রোগ্রাম, সেই প্রোগ্রামে তারা এসে আমাকে মারতে চায়, আমাকে গালিগালাজ করছে, আমাকে বকা দিচ্ছে, আমার সাথে রূঢ় আচরণ করছে। তো ওই দিন বাহাস করতে গিয়ে আমি যে আমার জীবন নিয়ে ঢাকা ফিরে আসতে পারবো তার কি নিশ্চয়তা আছে? তো মোটামুটি বারো তেরোটা শর্ত দিয়েছি। তার মধ্যে একটা শর্ত হলো যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব থাকবে অথবা পুলিশ থাকবে অথবা আনসার বা প্রশাসনের কেউ থাকবে, বাহাস হবে। এরকম কিছু শর্ত দেওয়ার পরে তারা মোটামুটি সময় নেই, নেওয়ার পরে মোটামুটি সপ্তাহখানেক আগে রাত প্রায় সাড়ে বারোটা একটা বাজে, আমি ঘুমিয়ে যাব। ওই মুহূর্তে আমাদের Nasir B G B border guard Bangladesh, তাকে জানানো হয়েছে যে আমরা বাহাস করতে যাব না, বাহাস করব না। এর আগে একটা কথা বলি আমার ভাইয়েরা, সেদিন বারাক্রান্ত হৃদয়ে আমার মুখটা যখন ছোট হয়ে যায়, আমি খুব ভীত সন্ত্রস্ত হলাম, লজ্জিত হলাম, অপমান বোধ করলাম। সেই বারাক্রান্ত হৃদয়ে আমি যখন খুব কষ্ট পাচ্ছিলাম, তখন কষ্ট আরো বাড়ায় দেয়। কি বাড়ায় দেয় জানেন? মাইকটা নিয়ে বলে, আজকের উনি যে আলোচনা করছে এর আলোচনা আমরা একটাও মানি না, এবং আমাদের এই বিশম্বরপুর সুনামগঞ্জ এই এলাকাতে মাত্র দুই পার্সেন্ট লামাযহাবি আহলে হাদিস আছে, আটানব্বই পার্সেন্ট আমরা হানাফি। সুতরাং আজকের পর থেকে আমাদের এলাকার কোন মসজিদে জোরে আমিন, রফুল ইয়াদাইন ইত্যাদি যেগুলো হানাফি যেগুলো লামাযহাবিরা করে কেউ করতে পারবেন না, এটা ঘোষণা দিয়েছে। আমি খুব কষ্ট পেয়েছি। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, বাহাসের এবার আপডেট শোনেন। যারা আমাকে মারতে চাইলো, আঘাত করতে চাইলো, এই এই করতে চাইলো, তারাই আল্লাহর ফজল করে, আল্লাহর দয়ায় তারা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, আল্লাহ তাদেরকে অপমান করেছেন। তারা মোটামুটি সপ্তাহখানেক আগে আমাদের কাছে ফোন করে বলতেছেন যে আমরা বাহাস করতে যাব না, বাহাস করতে চাচ্ছি না। কেন বাহাস করবেন না? বলছে আমরা রেজাউল করিম আবরার অথবা লুৎফুর রহমান ফরাইজি এবং নুরুল ইসলাম অলিপুরি যারা বাহাস করে তাদের কারো ডেট খুঁজে পাচ্ছি না, ছয় মাস আগে ছাড়া তাদের ডেট পাওয়া যায় না। আমি শুনে বললাম যে নগদ মিথ্যা, এটা ডাইরেক্ট মিথ্যা, এর চাইতে মিথ্যা কোনো কথাই হয় না। কারণ আমিও যেহেতু আল্লাহর ফদল করে মাঠে ময়দানে কাজ করি, আমিও যেহেতু ওয়াজ মাহফিল করি, আর আপনারা সবাই জানেন বাংলাদেশের মানুষ এখন ওয়াজ মাহফিলের সিজন না, এখন কোনো বক্তা বিজি না, এখন রেজাউল করিম আবরারও বিজি না, মুফতি মুফতি আরিফ বিন হাবিব সেও বিজি না, এরপরে নুরুল ইসলাম অলিপুরি উনিও বিজি না, লুৎফুর রহমান ফরাইজি কেউ বিজি না, এরপরে কয়েকদিন আগে যে বাহাস করলো ওসামা, হ্যাঁ উনিও বিজি না। এখন সব আলেমরা ফ্রি, কারণ কারো ওয়াজ মাহফিল এখন নাই, নাই বললেই চলে। তা আমার বক্তব্য হলো, এক দেড় মাস টাইম নিয়ে আমাকে অপমান করে, দিনী ভাইদেরকে অপমান করে, আমাদেরকে মারতে চেয়ে বাহাসের ডেট জোর করে নিয়ে আপনারা যে এখন বলতেছেন ফোন দিয়ে না আমরা বাহাস করতে পারবো না বা বাহাস করবো না, কেন? আমাদের রেজাউল করিম আবরার, নুরুল ইসলাম অলিপুরি, লুৎফুর রহমান ফরাইজি তাদেরকে পাচ্ছি না, এই কথা মিথ্যা। এটা এই জন্য মিথ্যা, এখন সব আলেমরাই ব্যস্ত না, সবাই এখন ফ্রি, কারণ এখন কোনো ওয়াজ মাহফিল নাই। আমি যেহেতু ওয়াজ মাহফিল করি, কোনো ওয়াজ মাহফিল নাই, তার মানে তারা ফ্রি আছে, অতএব তারা ভয় পেয়েছে, এতে কোনো সন্দেহ নাই, তারা ভয় পেয়েছে, তারা সত্যকে গোপন করেছে, এখনো করতেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন এই সমস্ত লোকদেরকে হেদায়েত দান করেন। আর হেদায়েত যদি ভাগ্যে না থাকে, আল্লাহকে বলবো আল্লাহ আপনি এদেরকে পরিপূর্ণ হেদায়েত দান করেন। হেদায়েত যদি ভাগ্য না থাকে, তাদের কৌশলে, তাদের মিথ্যাবাদিতায় তাদেরকে আপনি গুমরাহির মধ্যে এভাবে তাদের মাধ্যমে মানুষকে আর গুমরাহি না করে আপনি তাদেরকে ধ্বংস করে দেন। যারা সালাফিদের মসজিদ ভাঙ্গে, সালাফিদের মাদ্রাসা ভাঙ্গে, সালাফিদের উপর আক্রমণ করে, সালাফিদের মসজিদ মাদ্রাসা আক্রমণ করে, সালাফি আলেমদের মাহফিল বন্ধ করে, আমাদেরকে আক্রমণ করে, এই সমস্ত কাজ যারা করে আর মুখে মুখে বলে যে বাহাসে হানাফ আহলে হাদিসের হেরে গেছে। যেমন কুমিল্লা মুরাদনগর থেকে আমাকে কয়েকজন ফোন দিয়ে বলতেছে যে আপনারা তো বাহাসে হেরে যান, আপনারা বাহাসে পালাইয়া যান। নাউজুবিল্লাহ মিন যালিক, এগুলো মিথ্যা কথা। তার এই পর্যন্ত বহুত মিথ্যা কথা আমরা শুনেছি। আমরা আহলে হাদিসরা নাকি আমরা বাহাসে হেরে যাই। আমাদের আল্লাহ সাক্ষী আছেন, আল্লাহ সাক্ষী আছেন, কেরামান কাতিবিন লিখছেন, আমি মাহবুবুর রহমান বিন আব্দুর রাজ্জাক এখনো পর্যন্ত বাহাসের জন্য রেডি আছি। আমি কোন ব্রাদার রাহুল বাইরে বলি নাই, এরপরে আর কারো কারোর সাথে শেয়ারই করি নাই। তারা যদি বাহাসের জন্য রেসপন্স করত, হয়তো আমি আমার সাথে দুই একজন নিয়ে যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু আমার সাথে যদি কেউ না যাইতে চাইতো, কেউ দরকার নাই। ইনশাআল্লাহ আল্লাহ আমাকে সাহায্য করবেন, কারণ আমি আমার রবের সন্তুষ্টির জন্য, রবের সম্পর্কে, আমার রবের তাওহীদ, রবের আকীদা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মানুষের কাছে সঠিক তথ্য পৌঁছিয়ে দেওয়ার জন্য আমি বাহাসের জন্য যেতে চাচ্ছি। এজন্য আল্লাহ আমাকে সাহায্য করবেন। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, দিনী ভাইয়েরা যারা অনলাইন অফলাইনে যারা আছেন শুনতেছেন, আপনাদের জন্য সুসংবাদ, আপনাদের জন্য সুসংবাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথা, বাশশিরু ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, তোমরা সুসংবাদ দাও, তোমরা ঘৃণা করিও না। আর আপনারা জেনে রাখেন, বাদা আল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। আপনাদের জন্য সুসংবাদ, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহুম আলা যালিকুম আলা কাযালিক। অর্থাৎ হকের উপর কিয়ামত পর্যন্ত একটা দল প্রতিষ্ঠিত থাকবে, তারাই হলো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সালাফি আহলুল হাদিস, যারা লা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তিরস্কারকারীর তিরস্কারকে ভয় করে না, কোনো সন্ত্রাসীর সন্ত্রাসী আক্রমণকে ভয় করে না, কোনো লাঞ্ছনাকারীর লাঞ্ছনাকে ভয় করে না, কারো মারামারি, হানাহানি, জুলুম আর ইত্যাদি কোনো কিছু ভয় করে না। আলহামদুলিল্লাহ সালাফি দাওয়াত আল্লাহ তাআলা বিদ্যুৎ গতিতে, ঝড়ের গতিতে আল্লাহ এগিয়ে নিয়ে যাচ্ছেন, আল্লাহ এগিয়ে নিয়ে যাবেন। পরিশেষে দিনী ভাইয়েরা, আপনাদের সকলকে বলতে চাই, আজকে যারা বৃহত্তর সিলেটের সুনামগঞ্জে এই বাহাসের ডেট আমার কাছ থেকে জোর করে নিয়ে বাহাসের ডেট দেন, আমরা আপনাকে যেতে দিব না, আপনাকে মারবো, এই করব সেই করব, যারা বাহাসের ডেট জোর গলায় নিয়েছে তারাই আপনাদের কাছে হেরে গেছে, তারাই সত্যের কাছে হেরে গেছে, তারা কোরআন এবং সুন্নাহর কাছে হেরে গেছে, তারা সালাফিদের কাছে হেরে গেছে, তারা আহলুল হাদিসদের কাছে হেরে গেছে, তারা আমাদের কাছে হেরে গেছে। আল্লাহ তাদেরকে হারায় দিয়েছেন, কারণ সত্য সত্যই কিয়ামত পর্যন্ত সত্য, এই সত্যের ধারের কাছে কেউ আসতে পারে না। আল্লাহ কি বলেছেন? ষোলো নম্বর, বাইশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা, ওমা ইস্তাবিল আ'মা ওয়াল বাসীর, কানা এবং চোখওয়ালা সমান হতে পারে না। ওয়ালা যুলুমাতু ওয়ালাল ওয়ালাল হারুর ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর, অন্ধকার এবং আলো এক হতে পারে না। ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর, গরম এবং ঠান্ডা এক, ছায়া এক হতে পারে না। আল্লাহ অনেক উদাহরণ দিয়েছেন। ঠিক হক এবং বাতিল এক হতে পারে না। সত্য হকের পক্ষে থাকবেই, সত্য বিজয় হকের পথে থাকবেই। আল্লাহ সেই বিজয় আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আপডেট কি পেলাম? তারা ফোন দিয়ে বলেছে রেজাউল করিম আবরার, নুরুল ইসলাম অলিপুরি, অমুক অমুক অমুক, তাদেরকে আমরা পাই নাই, এই জন্য বাহাস হচ্ছে না। এখানে দুইটা কথা আমি জবাব দেব। নাম্বার ওয়ান, এটা মিথ্যা কথা, কারণ এখন কোনো ওয়াজ মাহফিলের সিজন না, এখন সবাই ক্লাসে পড়ায়। যেমন আমিও আছি ক্লাস নিয়ে, ক্লাস নিয়ে এখন আপনাদের সামনে আছি, আমিও ক্লাস নিচ্ছি আলহামদুলিল্লাহ। কালকে জুমার খুতবা দিয়েছি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে গেছি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়াতে প্রোগ্রাম করে রাত তিনটা ট্রেনে উঠে, সাড়ে তিনটা ট্রেনে উঠে সকালে ঢাকায় পৌঁছেছি, কোনো ঘুম নাই, রেস্ট নাই। আবার সকাল সাতটা থেকে ক্লাস নিয়ে এখন আবার টঙ্গিতে আছি, এখন আবার টঙ্গি থেকে ঢাকা যাব, পুরান ঢাকায় যাব। সবাই ব্যস্ত, আমরাও ব্যস্ত। এই ব্যস্ততার মাঝেও আমরা পালায়া যাই নাই, আলহামদুলিল্লাহ আমরা আছি। কিন্তু যারা পালাইছে, এক নাম্বার তারা মিথ্যা কথা বলে পালাইছে যে লুৎফুর রহমান ফরাইজি আর আবরার ভাই, তাদের নাকি সময় নাই। আসলে সময় নাই তো, সময় নাই কথা ঠিক না, আসলে তাদের হিম্মত নাই, তাদের সাহস নাই, কোরআন এবং সুন্নাহ সম্পর্কে তাদের সঠিক ধারণা নাই। তারা বাপ দাদার দোহাই দিয়ে তাদের বাপ দাদার মাযহাবকে শক্তিশালী করার জন্য অন্যায় করেই যাচ্ছে। আল্লাহ অন্যায়কারীদেরকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। কারণ আসমানের নিচে জমিনের উপরে আলেম যদি সঠিক হয় তাহলে আলিমই শ্রেষ্ঠ, আর আলেম যদি পথভ্রষ্ট হয় তাহলে এর চাইতে নিকৃষ্ট মানুষ দুনিয়াতে আর কেউ নাই। আল্লাহ পথভ্রষ্ট আলিমদেরকে, আলিমদের থেকে আমাদেরকে আল্লাহ রক্ষা করুক, আল্লাহুম্মা আমিন। দুই নম্বর পয়েন্টটা কি? দুই নম্বর পয়েন্ট আমি একটু হাসি করে বলতে চাই, সব জায়গায় যদি রেজাউল করিম আবরার, লুৎফুর রহমান ফরাইজি আর আর যদি অলিপুরি সাহেবের আপনাদের প্রয়োজন হয় সব জায়গাতে, আল্লাহ না করুক এরা যদি কোনোদিন মারা যায় তাহলে আপনাদের বাহাস কে করবে, আপনাদের মাযহাব কে টিকাবে? এই যে বললেন যে তারা ডেট দেয় নেই তাই আমরা পারছি না, যদি তাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়, তারা যদি আল্লাহ না করুক মারা যায়, অথবা তারা যদি কিছু হয়ে যায়, তাহলে তাদের অ্যাবসেন্সে আপনাদের হানাফি মাযহাব কে টিকাবে, তাদের পক্ষ কে মাযহাব কে বাহাস করবে? আমি তো ব্রাদার রাহুল ভাইকে খুঁজি নাই, কাউকে খুঁজি নাই, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমি একাই যেতাম, অথবা আমার সাথে যদি কেউ যেত আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সাহায্য করবেন। কিন্তু আপনারা যারা আমাকে মারতে চাইলেন, আমাকে বললেন আমি কাফের, আল্লাহ আরশে আজিমে না সব জায়গায় আছে, এটা নাকি কথা? যদি এই আকীদা বিশ্বাস না করি তাহলে আমি কাফের। যারা মারতে চাইলেন তাদের কি অন্তরের মধ্যে হিম্মত নাই, তাদের কি ইলিম কালাম নাই, তারা তাদের কি মন চায় না, তাদের কি সৎ সাহস নাই? তারা বসতেন।
আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন, সুম্মা আল্লাহুম্মা আমিন। দিনী ভাই সকল সকল দিনী ভাইদেরকে অনেক ধন্যবাদ, অনেক মোবারকবাদ। আমি আর লম্বা করছি না, এখানে শেষ করছি। আপনারা লাইভটা বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সকলের কাছে, এমনকি আজকের এই লাইভের মাধ্যমে আমি আরো ক্লিয়ার করে বলতে চাই, রেজাউল করিম আবরার ভাই, লুৎফুর রহমান ফরাইজি সাহেব এবং নুরুল ইসলাম অলিপুরি সাহেব এবং মুফতি আরিফ বিন হাবিব সাহেব, আরো যারা আছেন আপনারা সবাই, এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এই ভদ্রলোক, এরা যারা আছেন কফিলউদ্দিন সালেহী সহকারে, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমি মাহবুবুর রহমান বিন আব্দুর রাজ্জাক যতদিন পর্যন্ত আমার দেহে রক্ত আছে, যতদিন পর্যন্ত আল্লাহর ফজল এবং আমার ব্রেইনের শক্তি আছে, আমাকে আল্লাহ তৌফিক দিবেন, যতদিন পর্যন্ত আল্লাহ আমাকে বাঁচায় রাখবেন, মানুষের কাছে প্রসিদ্ধি লাভের জন্য নয়, ভাইরাল হওয়ার জন্য নয়, মানুষ আমাকে বড় আলেম বলবে, খুব ভালো জানে এই জন্য নয়, ইখলাসুন নিয়্যাহ, তাজদীদুন নিয়্যাহ, নিয়তকে তাজদীদ করে একমাত্র আল্লাহর জন্য, যখন যেই কোনো সময় যেই কোনো জায়গায় আল্লাহর সন্তুষ্টির জন্য সত্যের পক্ষে, বিশেষ করে আকীদার বিষয়ে, মানহাজের বিষয়ে, সুন্নত বিষয়ে আপনাদেরকে আমি বাড়াবাড়ি করতে চাই না, বেদাত বিষয়ে, শিরিক বিষয়ে কে কখন কোন জায়গায় কার সাথে কিভাবে বসবেন, আল্লাহর জন্য বসবো ইনশাআল্লাহ, তাছাড়া বসতে রাজি নয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিস আমাদেরকে খুব ভয় দেখায়। কোন হাদিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান তালাবাল ইলমা লিউজারিয়া বিহিল উলামা, যারা ইলম শিখে আলেমদের সাথে বাহাস করার জন্য, আও লিউমারিয়া বিহি সুফা, অথবা ইলম শিখে নির্বোধ মানুষদেরকে বোকা বানানোর জন্য, আরো বোকা বানানোর জন্য, আও লিয়াসরিফা বিহি উজুহান নাস, অথবা মানুষকে তার দিকে আকৃষ্ট করার জন্য, তার ফলোয়ার বানানোর জন্য। কয়টা কথা? তিনটা কথা। এক, বাহাসের জন্য যারা বিদ্যা শেখে। দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা নির্বোধ ব্যক্তিকে আকৃষ্ট করার জন্য বিদ্যা শেখে। তিন নাম্বার, যারা মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য বিদ্যা শেখে, আদখালাহুল্লাহু আন-নার, আল্লাহ এই তিন শ্রেণীর মানুষকে জাহান্নাম দিবে। অতএব বাহাস, যেই বাহাস তর্ক বিতর্ক, ফালতু তর্ক বিতর্ক করে আমি ইলম শিখি নাই, আমি আমার রবের সন্তুষ্টির জন্য ইলম শিখেছি, সত্য প্রকাশের জন্য, অসত্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সকলকে অনেক মোবারকবাদ, অনেক ধন্যবাদ। আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুক। আপনারা সকলে আমাদের সাথে লাইভে ছিলেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।